আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 56 পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে এক নংয়ে ছিল গুণ করি, তো এক নম্বরে 8টা অঙ্ক দেওয়া আছে, তো এটা হচ্ছে গুণ করব। তো এখানে আছে এক নম্বরে একে 3 গুণ 20, তো এখানে 3কে 20 দ্বারা গুণ করব। এখানে দেখুন দুইয়ের ডান পাশে কিন্তু একটা শূন্য দেওয়া আছে, তো গুণের সময় যদি শূন্য থাকে তো আমরা কি করব, এখানে যে শূন্য ছিল সেই শূন্যটা আমরা আগে লিখে নিব। তো শূন্যটা ছিল, শূন্যটা কিন্তু লিখে ফেলছি, তো এখন শূন্যটা বাদ, যেহেতু লিখে ফেলছি তাহলে থাকবে হচ্ছে 2। এখন হচ্ছে এই 2 দিয়ে এই 3কে গুণ দিব, তো দুইয়ের ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 দোকানে 6, তো এখানে হচ্ছে আমরা 6 লিখে দিব। তো 3কে 20 দ্বারা গুণ দিলে হবে হচ্ছে 60। তারপরে দেখুন 2 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 7 গুণ 40, তো এখানে দেখুন ডান পাশে একটা শূন্য ছিল, তো আমরা শূন্যটাকে লিখে নিব। তো শূন্যটা যেহেতু লিখছি শূন্যটা বাদ, তাহলে থাকে হচ্ছে এখানে 4 আর এখানে থেকে 7, 4 দিয়া এই 7কে গুণ দিব, 4-এর ঘরের নামটা 7 পর্যন্ত পড়বো, 4 7 28। তো যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো 28-এর 28 লিখে দিব। তাহলে 7কে 40 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 280। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কে ছিল 8 গুণ 60, তো এখানে দেখুন ডান পাশে একটা শূন্য ছিল, তো শূন্যটাকে লিখে নিব। অর্থাৎ ডান পাশে যদি শূন্য থাকে সেই শূন্যটাকে লিখে নিতে হয়। তো শূন্যটা লিখছি, তো তার মানে এখানে শূন্যটা বাদ। এখন হচ্ছে 6 থেকে 6 দিয়ে 8কে গুণ দিব, 6-এর ঘরের নাম 8 পর্যন্ত পড়বো, 6 8 48, তো আমরা হচ্ছে এখানে 48 লিখে দিব, কারণ হচ্ছে এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই। তো 8কে যদি আমরা 60 দ্বারা গুণ করি তাহলে হয় হচ্ছে 480। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর প্রশ্নটি ছিল 4 গুণ 50, তো এখানে দেখুন ডান পাশে একটা শূন্য ছিল, তো যেহেতু একটা শূন্য ছিল সেই শূন্যটাকে লিখে নিব। শূন্যটা লিখছি, তার মানে শূন্য এখানে আর নাই, তো থাকবে শুধু 5, 5 দিয়ে 4কে গুণ দিব, 4 5 20, পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে 20-এর 20ই লিখে দিব। তাহলে 4কে 50 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 200। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 12 গুণ 30, তো এখানে দেখুন ডান পাশে শূন্য আছে, তো শূন্যটাকে লিখে নিব। তো শূন্যটা যেহেতু লিখছি শূন্যটা বাদ, থাকে শুধুমাত্র 3, তো 3 দিয়ে হচ্ছে 12কে গুণ দিব। প্রথম হচ্ছে ডান পাশে হচ্ছে 2কে গুণ দিব, কারণ 2টা হচ্ছে একক, আমরা জানি ডান পাশের সংখ্যা একক হয়। তো 3 দিয়ে প্রথমে 2কে গুণ দিব, 3-এর ঘরের নামটা 2 পর্যন্ত পড়বো, 3 দোকানে 6, তো এখানে হচ্ছে 6 লিখে দিব। এখন হচ্ছে 3 দিয়ে 1কে গুণ দিব, 3 অক্ষে 3, তো 12কে যদি আমরা 30 দিয়ে গুণ দিই তাহলে হয় হচ্ছে 360। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 25কে 20 দ্বারা গুণ দিব। এখানে দেখুন ডান পাশে শূন্য আছে, তো আগে ডান পাশে শূন্যটা লিখে নিব। তো যেহেতু শূন্যটা লিখছি শূন্য বাদ, থাকবে এখানে 2। এখন 2 দিয়ে 25কে গুণ দিব, তো 2 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, 5 দোকানে 10, 10-এ লিখবো শূন্য, হাতে আছে 1। এখন 2 দিয়ে 2কে গুণ দিব, 2 দুগুণে 4 আর হাতের 1 হয় হচ্ছে 5, তো এখানে লিখবো হচ্ছে 5।
তো 25কে যদি 20 দ্বারা গুণ দেই তাহলে হয় হচ্ছে 500। এখন হচ্ছে এই 7 নম্বর অঙ্কটি সমাধান করব, 30কে 50 দ্বারা গুণ দিব। তো এখানে দেখুন ডান পাশে একটা শূন্য ছিল, এখানে আছে ডান পাশে একটা, তো একটা একটা হয় হচ্ছে দুইটা। তো আমরা এখানে দুইটা শূন্য আগে লিখে নিব। তো দুইটা শূন্য ছিল, দুইটা শূন্য কিন্তু লিখে ফেলছি। তাহলে এখানে থাকে 5 আর এখানে থাকে 3। তো 3কে এই 5 দ্বারা গুণ দিব। তো 5-এর ঘরে ডানটা 3 পর্যন্ত পড়বো, 3 5-এ 15। তো আমরা হচ্ছে এখানে 15 লিখে দিব। তো 30কে যদি 50 দ্বারা গুণ দেই তাহলে হয় হচ্ছে 1500। এখন হচ্ছে 8 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 60 গুণ 70। তো এখানে ডান পাশে একটা শূন্য ছিল, এখানেও ডান পাশে একটা ছিল, তো একটা একটা হয় হচ্ছে দুইটা, আগে দুইটা শূন্য লিখে নিব। তো শূন্য দুইটা ছিল, দুইটা লিখে ফেলছি। তাহলে এখানে থাকবে অবশিষ্ট 7 আর এখানে থাকবে 6। তো 7 দিয়ে হচ্ছে 6কে গুণ দিব। তো 7-এর ঘরের নামটা 6 পর্যন্ত করব, 6 7-এ 42। পরে যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই, তো আমরা 42-এর 42ই লিখে দিব। তো এটাই হচ্ছে 56 পৃষ্ঠার 1 নংয়ের 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান।